আমরা দেখতে পাচ্ছি অলরেডি।
ওপার দিকে যাইতে পারেন না ভাই, ভাই ওই পর্যন্ত যাইতে পারেন।
তাইলে কোন পাশ থেকে যেতে হবে?
বাজার করতে যাবো, যাবো ভাই।
যাও এখন। তোমাকে ই কি কোথা থেকে কোন পর্যন্ত ই করতেছো?
আমরা এইদিকে তো নতুন লেবার আসি, কিন্তু ওইদিকে সম্পূর্ণটা ই হয়ে গেছে, ব্লক হয়ে গেছে।
এই সাইডটা?
জি জি, এদিক সম্পূর্ণ ই হয়ে গেছে।
আচ্ছা,
জি ঘুরান ঘুরান।
যেটা বলতেছিলাম অলরেডি রাস্তা কিন্তু ব্লক করে দিছে, তো আমি এই জন্য আসি, দেখি যে দেখি দেখি সাইডে যাও। এ ভাইয়া একটু সাইডে যাও, সাইডে যাও ভাই, দেখি ভাইয়া। এই মুহূর্তে আসলে চৌমাথা ক্রস করলাম। চৌমাথা যে সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা চৌমাথা থেকে সমস্ত গাড়ি বন্ধ করে রেখেছে। চৌমাথা থেকে আমতলার মোড় পর্যন্ত ড্রোন শট নিলাম। একদম এক পাশের যে রাস্তার যে এখানে যদিও রূপাতলী থেকে নতুল্লাবাদ পর্যন্ত ফোর লেন, ফোর লেনের যে এই যে ফিফটি পার্সেন্ট যে অবস্থা, এই অর্ধেক একদম দুই দুই লাইন তিন লাইন এরকম একদম আমতলার মোড় থেকে চৌমাথা পর্যন্ত কিন্তু রাস্তা ব্লক হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে আমি এখন যাচ্ছি নতুল্লাবাদ। এই হলো যে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টেক্সটাইল, এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা আছে এরা কিন্তু আসলে লাঠি সোটা নিয়ে অবস্থান নিয়েছে। এখানে যদিও ফাঁকা ফাঁকা এই রাস্তায় একদম ফাঁকা ফাঁকা আছে, কিন্তু তারপরও যতটুকু দেখেছি যে শত শত শিক্ষার্থী কিন্তু সাধারণ শিক্ষার্থী সকাল থেকে আসলে এই রাস্তা অবরোধ করে রেখেছেন। সাধারণ হুন্ডা বা সব কিছু কিন্তু আসলে ব্লক করে দিচ্ছে। আমাকেও সিগন্যাল দেওয়া হচ্ছে, এখন বাকিটা দেখি কি হয়।